N U apply দুই হাজার পঁচিশ ন্যাশনাল ইউনিভার্সিটিতে অনার্সে অ্যাপ্লাইয়ের জন্য আমাদের যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ বারে nu admission দু হাজার পঁচিশ লিখে সার্চ করতে হবে। সার্চ করলে আমাদের সামনে কিছু লিঙ্ক চলে আসবে। সেকেন্ড লিঙ্কটি হলো nu admission apply. So N U admission অ্যাপ্লাইয়ে click করতে হবে। ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে অ্যাপ্লাই নাও সেকেন্ড যে অপশনটি অ্যাপ্লাই নাও অনার্সে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাও অনার্সে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদের টোটাল পাঁচটি স্টেপ রয়েছে। এই পাঁচটি স্টেপ সম্পূর্ণ করার মাধ্যমে আমরা আমাদের এনইউ অনার্স অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ করব। সো ফার্স্ট স্টেপে first, second step, third step, এই স্টেপগুলো আমরা ধাপে ধাপে আমরা সম্পূর্ণ করে করব। সো আমাদের ফার্স্ট স্টেপ যে রয়েছে, এই ফার্স্ট স্টেপে আমাদের এসএসসি এবং এইচএসসি যে ইনফরমেশনগুলো এগুলো ফিল আপ করতে হবে। So S S C roll, registration number, board, passing year fill up করতে হবে এবং এইচএসসি এর রোল, রেজিস্ট্রেশন নম্বর, বোর্ড এবং পাসিং ইয়ার ফিল আপ করতে হবে। এই যাবতীয় ইনফরমেশনগুলো কারেক্টলি ফিল আপ করে নেক্সট বাটনে ক্লিক করলে আমরা চলে যাব নেক্সট স্টেপ অর্থাৎ সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপে আমাদের অ্যাপ্লিকেন্টের যাবতীয় ইনফরমেশনগুলো শো করবে। এখানে অ্যাপ্লিকেন্টের ইনফরমেশনগুলো মিলিয়ে চেক করে নেব। যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আমাদের এখানে ক্লিক টু চেঞ্জ অপশনে ক্লিক করলে আমরা এখান থেকে আমাদের ইনফরমেশন সঠিক করে নেব। সব কিছু ওকে থাকলে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে আমরা স্টেপ থ্রিতে চলে আসবো। স্টেপ থ্রিতে আমাদের কলেজ সিলেকশন করে নিতে হবে এবং সাবজেক্ট সিলেকশন করতে হবে। কলেজ সিলেকশন পূর্বে আমাদের বিভাগ সিলেক্ট করে নিতে হবে। বিভাগ সিলেকশনের পরে জেলা সিলেক্ট করতে হবে। জেলা সিলেক্টের পরে আমরা এই জেলার মধ্যে যে কলেজে আমরা পড়তে চাই সেই কলেজ সিলেক্ট করতে হবে। কলেজ সিলেকশন করলে আমাদের ওই কলেজের আন্ডারে আমাদের ভর্তিচ্ছু যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো একটি তালিকা প্রকাশ পাবে। সেই তালিকা থেকে আমাদের পছন্দ মতো আমরা সাবজেক্টগুলো চয়েস দেব। সাবজেক্টগুলো চয়েস দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। সো আমরা এখান থেকে নেক্সট অপশনে যদি ক্লিক করি তাহলে আমরা চলে যাচ্ছি যাচ্ছি স্টেপ ফোরে। স্টেপ ফোর হচ্ছে কোটা। সো যাদের কোটা রয়েছে তারা ইয়েসে ক্লিক করব এবং ইয়েসে ক্লিক করে এখান থেকে যে কোটাটি রয়েছে সেখানে চেকমার্ক দেবো এবং যদি কোটা না থাকে তাহলে নো অপশনে ক্লিক করব এবং নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশন হচ্ছে আমাদের ফিফথ স্টেপ। ফিফথ স্টেপে স্টেপে আমাদের এক ফটো এবং অ্যাপ্লিকেন্টের মোবাইল নম্বর এবং অ্যাপ্লিকেন্টের ইমেল অ্যাড্রেসটি এখানে শো করতে হবে। ফটোর জন্য যে রিকোয়ারমেন্ট রয়েছে একশো পঞ্চাশ পিক্সেল হাইট এবং একশো বিশ পিক্সেল ওয়াইড এবং জেপিজি ফরম্যাট এবং সাইজ হবে পঞ্চাশ কিলোবাইট এর নিচে। সো এই রিকোয়ারমেন্ট মতো ইমেজ তৈরি করে আমরা এখানে আপলোড করব। এখানে মোবাইল নাম্বারটি আপলোড করব এবং ইমেল অ্যাড্রেসে ইমেল অ্যাড্রেসটি আমরা দিয়ে দিব। সো সব কিছু ইনফরমেশন কারেক্টলি আপলোড হয়ে গেলে আমরা প্রিভিউ অ্যাপ্লিকেশন এ ক্লিক করব। সো আমরা সব কিছু আপলোড করে নিলাম। প্রিভিউ অ্যাপ্লিকেশন ক্লিক করলে আমাদের সামনে অ্যাপ্লিক্যান্টের যাবতীয় ইনফরমেশনগুলো আবারও শো করবে, সেগুলো আমরা রিচেক করে নেব যে সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে আমরা নিচের যে সাবমিট অ্যাপ্লিকেশন বাটনটি রয়েছে সেখানে আমরা সিম্পলি ক্লিক করে দেব। সো সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করলেই আমাদের অ্যাপ্লিকে আমাদের অ্যাপ্লাইটি সম্পূর্ণ হয়ে যাবে, প্রাথমিক অ্যাপ্লাইটি সম্পূর্ণ হয়ে যাবে। এরপরে আমরা বিকাশ অথবা কলেজে যে পদ্ধতিতে পেমেন্ট করতে বলবে সে পদ্ধতিতে পেমেন্ট করে দেবো। সো আমাদের অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেলে আমরা অ্যাপ্লিকেশন ফর্মটি অবশ্যই ডাউনলোড করে নিব এবং use applicant I D, application I D, pin number এগুলো আমরা অবশ্যই নোট করে রাখবো, কারণ কেননা পরবর্তী স্টেপের জন্য এগুলো আমাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে।